হ্যালো বন্ধুরা, আজকে চলে আসছি ডেরা নদীর পাড়ে। তো এখানে দেখাবো আপনার সাথেই দেখুন, নৌকা দিয়ে ভ্রমণ করব। অনেক মানুষ সিরিয়ালে আমরা আছি। এই যে আজিও আছে। ওকে, এই যে এই যে নৌকাতে উঠে গেলাম। এই যে এখন উঠে গেলাম নৌকায়। এই যে চারপাশ দেখেন, অনেক সুন্দর ভিউ। দুবাইতে ফার্স্ট টাইম নৌকাতে উঠলাম, আর আগে উঠিনি। অসাধারণ মনোরম পরিবেশ। এখানে প্রায় অনেকটা পথ আমরা ভ্রমণ করছি নৌকা দিয়ে, মাত্র এক দেরহাম দিয়ে, দুবাইয়ের এক দেরহাম মাত্র। পথটা হয়তো বা পনেরো থেকে বিশ মিনিট হবে নৌকা দিয়ে যাচ্ছি। এই যে দেখেন অনেকটা পথ অতিক্রম করে আসছি, মাত্র দুবাইয়ের এক দেরহাম দিয়ে আমরা।
আমরা আজকে ভ্রমণ করছি দুবাই ডেরার লেকে, নদীর পাড়ে। এই মাত্র চলে আসলাম আমরা এখন বাংলার ট্রলার থেকে নেমে যাবো। এই যে দেখুন, মাত্র ওয়ান দেরহাম দিয়ে প্রায় বিশ মিনিটের মতো আমরা ট্রাভেল করলাম নৌকা দিয়ে। সেই এই বললাম চলে আসলাম বার দুবাই থেকে ডেরাতে, মাত্র এক দেরহাম দিয়ে, এক দেরহাম দিয়ে এত বড় একটা জার্নি করলাম।